আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন All Agro Tips। ভাই, শীতের রাতে আপনার খামারের মুরগি কিন্তু আপনাকে বলে দেবে না যে ও ঠান্ডা লাগছে। আপনাকে মুরগির আচরণ দেখে বুঝতে হবে ও ঠান্ডা লাগছে নাকি গরম লাগছে। মুরগিগুলো যদি এক জায়গায় দলা পাকায় বা জটলা বাঁধে, তাহলে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন যে ও ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে। ওরা একে অপরের শরীরের গরমে গরম হতে চাচ্ছে। আর যদি দেখেন মুরগিগুলো হালকা হা করে শ্বাস নিচ্ছে বা গড় গড় শব্দ করছে, তাহলে বুঝবেন অলরেডি ঠান্ডা লেগে গেছে। আর ঠান্ডা লাগলে যদি হেলেফেলা করেন, তাহলে আপনার ফার্মের লাভের আশা এখানেই ছেড়ে দিতে পারেন। এই অবস্থায় আপনাকে তৎক্ষণাৎ যা করতে হবে, রাতে পানির সাথে হালকা কুসুম গরম পানি বা ডিপকলের গরম পানি মিশিয়ে দিতে হবে। মনের ভুলেও ঠান্ডা পানি দেবেন না আর। এবং তাপ বাড়ানোর জন্য বাড়তি আলোর ব্যবস্থা করতে হবে। এই আচরণগুলো বুঝতে পারলে আপনি শুরুতেই আপনার মুরগিগুলোকে বাঁচাতে পারবেন। দুই নম্বর পয়েন্ট হলো লিটার আর পর্দার ম্যানেজমেন্ট। শীতের রাতে পর্দা দিয়ে ঘেরার সময় আমরা প্রায় সকলেই একটা বড় ভুল করে থাকি, যেটা হলো পুরো ঘর একদম বাতাস চলাচলের জায়গা না রেখে আটকে দেই। এতে ভিতরের অ্যামোনিয়া গ্যাসে মুরগির আরও বেশি কাশি হবে, অসুস্থ হবে, পানিজনিত রোগ হবে, যে কারণে আপনার মুরগি আরও বেশি মারা যাবে। আসল নিয়ম হলো নিচের দিকে পর্দা শক্ত করে আটকে দেবেন, যাতে ঠান্ডা বাতাস গায়ে বা বুকে না লাগে, কিন্তু উপরের দিকে অন্তত এক বিঘা ফাঁকা রাখবেন, যাতে গ্যাস বের হয়ে যেতে পারে। আর শীতের দিনে মেঝেতে তুষ বা লিটার যদি সামান্য ভেজা বা ঠান্ডা হয়ে থাকে, তবে সেই ঠান্ডা মুরগি সরাসরি বুকে লাগে। তাই প্রতিদিন লিটার উল্টে দেবেন এবং বেশি ভিজে গেলে শুকনো গুঁড়ি উপরে ছিটিয়ে দেবেন। লিটার শুকনো থাকলে মুরগির শরীরের তাপমাত্রা ঠিক থাকে আর মুরগি সুস্থ থাকবে। তিন নম্বর পয়েন্ট, খাবারের সাথে এনার্জি ও ইমিউনিটি বুস্টার ব্যবহার করা। শীতের রাতে মুরগির শরীর গরম রাখতে প্রচুর শক্তির প্রয়োজন হয়, তাই বিকেলের পর যখন খাবার দিবেন তখন খাবারের সাথে সামান্য একটু গুড় বা সামান্য কালো জিরা মিশিয়ে দিতে পারেন। এটা মুরগির শরীরে বাড়তি তাপ তৈরি করবে। আর সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন রসুন আর আদার রস পানির সাথে মিশিয়ে খাওয়াবেন। আদা এবং রসুন হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং কনকনে শীতেও আপনার মুরগি থাকবে চাঙ্গা এবং সুস্থ। এই ঘরোয়া উপায়গুলো মানলে আপনার খামারে ওষুধ খরচা অর্ধেক কমে যাবে ইনশাল্লাহ। ভাই, শীতকালে মুরগি পালা খামারিদের জন্য একটু কষ্টকর, কিন্তু একটু সচেতন হলেই আপনার সব মুরগি নিরাপদ থাকবে। আজ যে পয়েন্টগুলো বললাম এগুলো আজ রাতেই আপনার খামারে গিয়ে চেক করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ মুরগি পালনের টিপস পাওয়ার জন্য। আপনাদের কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।